আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। আমি আন্তরিকভাবে আশা করি যে এই সত্য ঘটনাটিও তোমাদের মন সম্পূর্ণ আকর্ষণ করবে। তো দেরি না করে চলো শুরু করি। উনিশশো একানব্বইয়ের গরম জুনের এক রাত একটি তরুণী তার জীবনের সবচেয়ে মোড় ঘুরানো সিদ্ধান্ত নিয়ে বাইরে বের হয়। কিন্তু সে জানত না এই রাতই হবে তার শেষ সুখী মুহূর্তে। ডেনিস হিউবার একজন উদ্যমী তেইশ বছরের যুবতী, সদ্য স্নাতক, জীবনের নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত। ক্যালিফোর্নিয়ার সৌন্দর্যময় নিউপোর্ট বিচে তার বসবাস। দিনে তিনি একজন ওয়েট্রেস, রাতে একজন ফ্যাশন বিক্রয়কর্মী। কিন্তু তিনি ছিলেন এক চিরন্তন মুক্ত সাহিত্যিক, যিনি মিউজিক ও সামাজিকতার জন্য বাঁচতে। দুই জুন উনিশশো একানব্বই ডেনিস তার প্রেমিক স্টিভের সাথে একটি মন্ত্রমুগ্ধ কনসার্টে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিন্তু স্টিভ হঠাৎই আসতে পারলেন না। তার ফলে ডেনিস পরিচিত বন্ধু রবার্ট ক্যালবার্টের সাথে যেতে সিদ্ধান্ত নেয়। অভাগিনী সে জানত না এটাই ছিল তার জন্য বিপদের ডাক। আনন্দ ফুর্তি ও পানীয়ের মধ্যে কাটানো সেই রাতের শেষে ডেনিস রবার্টকে রাত একটার দিকে বাড়িতে নামিয়ে দিয়ে বলল, আমার দেরি হবে। কিন্তু রাত বাড়ার সাথে সাথে উদ্বেগ বাড়তে থাকে। তার পরিবার জানত না এটাই হবে ডেনিসের সাথে তাদের শেষ কথা। পরের দিন সকালে সবাই যখন স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তখন রাস্তায় স্তব্ধ ছড়িয়ে থাকা তার পরিত্যক্ত গাড়িটি একটি আতঙ্ক সৃষ্টি করে। কোস্টা মেসা ফ্রিওয়ের পাশে তার গাড়ির লাল বাতিগুলো উজ্জ্বল হয়েছিল, কিন্তু গাড়ির ভেতর যা দেখতে পাওয়া গেল তা ছিল শূন্যতা। রক্তের এক ফোঁটাও নেই, সংগ্রামের কোনো চিহ্ন নেই, শুধু গাড়ির একটি ফ্ল্যাট টায়ার ছিল। পুলিশ নিরাপত্তা চিহ্ন নিয়ে ঘটনাস্থলে পৌঁছাল। প্রতিটি কোনায় তারা খুঁজতে শুরু করে, তদন্ত শুরু করে প্রত্যেকের সাক্ষ্য নেয়, কিন্তু কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিল না। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কিন্তু ডেনিসের কোনো খোঁজ ও মিলছিল না। বছর চলে যায় এবং তার পরিবার মিডিয়া আর তার ছবির ব্যানার নিয়ে প্রচার শুরু করে, কিন্তু হতাশা ভয়ঙ্করভাবে নেমে আসে। এরপর উনিশশো চুরানব্বইয়ে তিন বছরের কান্না ও শোক পেরিয়ে একটি সন্দেহজনক রাইডার ট্রাক প্রেসকট, অ্যারিজোনায় এসে থামে। একজন প্রতিবেশী ডেনিসের পরিবারের পোস্ট করা ব্যানার দেখে পুলিশকে রিপোর্ট করে। এই ছবিসহ ব্যানার তার পরিবার আমেরিকার প্রায় সব স্টেটে টাঙিয়েছিল। তার ফলেই এই মহিলা তাদের মিসিং মেয়ে ডেনিস হিউবারের ব্যাপারে জানতে পারে। ট্রাকটির পেছনে ছিল ক্যালিফোর্নিয়া নম্বর প্লেট, আর পেছন থেকে বেরোনো এক্সটেনশন কর পুলিশের মনে সন্দেহ জাগাতে শুরু করে। তারপরে ট্রাকের ভেতরে যা পাওয়া গেল তা চমকে দেওয়ার মতো। ভেতরে একটি ফ্রিজার, বরফে জমে থাকা একটি মৃতদেহ। হঠাৎ অন্ধকার একটি ভয়াবহ সংকেতের তৈরি করে। ফরেন্সিক বিজ্ঞানীরা ডেনিস হিউবার এর মৃতদেহ গলে যাওয়ার আগেই প্রমাণ সংগ্রহ করার জন্য তাড়াহুড়া শুরু করে। তারা অবশিষ্টাংশ গলিয়ে দেয়, কিন্তু সামনে আসে একটি ভয়ঙ্কর সত্য। তাকে বেঁধে রেখেছিল, মুখে কাপড় গুজে, আর নির্মমভাবে মারা হয়েছিল। সবশেষে গোয়েন্দারা ফ্রিজারের রহস্য উন্মোচন করতে শুরু করে এবং উনচল্লিশ বছরের জন ফামালারো এর নাম উঠে আসে, একজন মেরামতকারী ও পেইন্টার, যার কাল্পনিক দিক ছিল। একই সম্প্রদায়ে বসবাস করছিল, যেখানে ডেনিস নিখোঁজ হয়েছিল। আর নিখোঁজ হবার স্পটটাই তাদের দেখা হতো না, যদি না অপ্রত্যাশিত ডেনিস ওই ঘটনাস্থল না থাকত। ডেনিস হিউবারের গাড়ি সেই রাতে হঠাৎ করে থেমে যায়, যখন তিনি একটি সিগন্যালে দাঁড়িয়েছিলেন। গাড়িটি স্টার্ট করতে ব্যর্থ হয়ে তিনি হতাশ হয়ে পড়েন। এই পরিস্থিতিতে জন ফামালারো, যিনি ঘটনাস্থলে ছিলেন, সাহায্য করতে এগিয়ে আসে। জন ফামালারো ডেনিসকে সাহায্য করার সময় তার সঙ্গে কথা বলতে শুরু করে। প্রথমে তারা সাধারণ কথাবার্তা বলছিলেন, কিন্তু পরিস্থিতি অপ্রত্যাশিতভাবে বদলে যায়। কিছুক্ষণ পর জন হঠাৎ করে আক্রমণাত্মক হয়ে ওঠে এবং ডেনিস তার সাথে পেরে উঠতে পারে না। জন ফামালারোর গ্যারেজের ভেতরে তারা ভয়ানক প্রমাণ আবিষ্কার করে, ডেনিসের রক্তাক্ত জামাকাপড়, তার ড্রাইভার লাইসেন্স এবং মামলার সবকিছু সামনে আনে। শোকের মাত্রার পাশাপাশি তার মধ্যে ডিএনএ লিঙ্ক পাওয়া যায়, যা জন ফামালারোকে সরাসরি দোষের মোড়ে এনে দেয়। ফরেনসিক পরীক্ষায় বের হয় যে ডেনিসের মাথায় ছিল তিন একটি মারাত্মক আঘাত। এটি এমন একটি প্রমাণ যা আর অস্বীকার করা যায় না। ডেনিস হিউবারের দুঃখজনক পরিণতি দেখাল কিভাবে ফরেন্সিক বিজ্ঞান ন্যায় আনতে পারে, যখন সমস্ত আশা শেষ হয়ে যায়। বিশে জুন উনিশশো সাতানব্বইয়ে জন ফামালারো গ্রেফতার হয় এবং ডেনিস হিউবারের প্রথম শ্রেণীর হত্যার মামলায় বিচার শুরু হয়। জন ফামালারোকে তার অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আশা করি তোমরা এই সত্য কাহিনীটি উপভোগ করেছ। আমি আগামীতে আরও চমকপ্রদ সত্য কাহিনী উপহার দেব। আমাদের সাথেই থেক। আল্লাহ হাফেজ।